একটু ভালো গাড়ি দেখতেছি আর একটা যাই, এটা দিলে মনে হয় কাম হবে। আসুক। এই দাঁড়া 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 দাঁড়া, রাখ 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 রাখ, গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ কর। তোর হেলমেট কোথায়?
স্যার হেলমেট তো বাসায় রেখে আইছি।
ওয়াসটি হেলমেট বাসায় রেখে গাড়ি চালাইতেছে। হাই হাই হাই, করছিস কি রে? এত কি বড় অন্যায়। ওই দেশে সরকারি নিয়ম মানুষ না তো নাই, হেলমেট থেকে গাড়ি চালাস, বেয়াদব গুলো জানি কোনকার, সরকারি নিয়ম মানুষ না। হেলমেট ছাড়া গাড়ি চালাস, গাড়ি কাগজপত্র কাগজপাতি কো,
স্যার কাগজপত্র তো বাড়িতে রেখে আইছি।
কাগজপাতি বাড়িতে রেখেছিস। কত বড় অন্যায় করছে বেয়াদব, দেখছে হ্যাঁ? গাড়ির হেলমেট নাই, কাগজপাতি নাই। হ্যাঁ, তোক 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 তো কি মামলা আমি দেবো এখন? হ্যাঁ, আমি নিজেও তো বুঝতে পারতেছি না। চার লাখ টাকার গাড়ি চালাতে যাস, হেলমেট কিনতে পারিস না, গাড়ি চালাস।
স্যার হেলমেট আছে বাসায় রেখে আইছি।
হেলমেট বাসা থাকলে হ্যাঁ, বেয়াদব গুলো জানি কোনকার, কথা কথা তর্ক করে। হাই হাই হাই, দেখছে কত বড় ভুল করছে। আমার নাম ইন্সপেক্টর ফজর, আমি রাখি সবার উপর নজর, তোরা আমার নজর ফাঁকি দিবি অত সহজ না। গাড়ি স্ট্যান্ড কর, গাড়ি স্ট্যান্ড কর। এই মোটু নাম নাম নাম, গাড়ি স্ট্যান্ড কর, গাড়ি স্ট্যান্ড কর। এদিকে আয়। টাকা আনবি দশ হাজার, তাহলে মনে কর তোর গাড়ি নিতে পারবি, তাছাড়া গাড়ি নিতে পারবি না, ঠিক আছে? বাড়িতে যাবি, বাড়িতে টাকা নিয়ে আসবে দশ হাজার, যদি টাকা আনোস তাহলে গাড়ি পাবি, আর নাহলে কিন্তু গাড়ি পাবি না, ঠিক আছে?
স্যার প্রথমবারের মতো ভুল করছি, এবারের মতো মাফ করে দেওয়া যায় না?
না, মাপ টাপ কোনো করতে পারবো না আমি। পনেরো লাখ টাকা দিয়ে চাকরি নিছি, মাপ কিসের বাড়ি? কোনো মাপ টাপ নাই। টিয়া যদি কথা বস তাহলে টিয়া কিন্তু বাড়বো, দশ হাজার টাকা কিন্তু বিশ হাজার লাগবে। টিয়া বাই কর, টিয়া যদি বাই করতে পারোস তাহলে গাড়ি আছে, তাছাড়া গাড়ি নাই।
স্যার আমার কাছে তো টাকা পয়সা নাই।
টাকা পয়সা নেই ওটা আমি জানি না, টিয়া কিভাবে আনবে আন। কিরে তুই আমার গায়ে হাত দিলি, আমি সরকারি লোক, তুই আমার গায়ে হাত দিলি?
এই বেটা তুই আমার চেনো? আমি এসপি মাসুদ রানা, আমি যে থানায় যাই সে কাপে সেই থানা।
ও স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি আমি চিনতে পারি নাই স্যার।
এই ওট ওট ওট, তোর নামে আমি বহুত কেলেম শুনছি, আজকে থানায় থেকে আমি নিজে তোকে ধরার জন্য এখানে আসছি। তুই বহুত সাধারণ মানুষকে হয়রানি করিস, তোর জন্য মানুষ ঠিকঠাক ভাবে চলাফেরা করতে পারে না। এবার ডায়েরিটা দাও তো,
ও স্যার ডায়েরিতে কি করবেন?
তোমাকে ট্রান্সফার করা হবে বান্দরবন।
কোথায় ট্রান্সফার?
স্যার স্যার ও যে অপরাধ করছে ওকে বান্দরবন ট্রান্সফার করলে ভুল হবে, ওকে দেওয়া লাগবে সিরাজগঞ্জের এনায়েতপুর থানাতে।
ও স্যার, ও স্যার মাফ চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে এনায়েতপুর থানায়।
ও স্যার ইনে তো থানায় দিন না স্যার, ইনে তো থানায় আমি যাবো না স্যার, প্রয়োজনে
স্যার ওকে এনায়েতপুর থানায় দিয়ে দেন।
হ্যাঁ আমি এনায়েতপুরে দিয়ে দিলাম।
না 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 স্যার ইনে তো দিন না স্যার, প্রয়োজনে আমি পুলিশের চাকরি ছেড়ে দেবো, তাও ইনে তো থানায় আমি যাবো না স্যার।
কেন তুই এনায়েতপুর থানায় যাবি না?
ও স্যার ইনে তো থানায় আমি যাবো না, ওই জায়গায় আমি আর আগে ফোনে দেখছি ওই স্টাফ ধরে মেরে ফেলেছে, পুরো পুলিশ মেরে ফেলেছে স্যার। জীবন আমার আগে স্যার, চাকরি আমার আগে না, প্রয়োজনে আমি চাকরি।